গরুরে কি খাওয়াইতেছেন?
গুইরা পানি গো, হ্যাঁ হ্যাঁ গুইরা পানি,
গুড়া পানি? গুড়া পানি খাইলে গরুর কি হবো?
স্বাস্থ্য হয় ভালো গো।
স্বাস্থ্য ভালো হয়?
হ্যাঁ
গরু খায় না তো?
খাবো, এই যে গুইরা পানি আনবো এখন, এই পানি দিলাম, খালি গুইরা আনবো এখন।
এলে কি দিলেন?
কাঁঠালে খাল দিলাম, খুদ দিলাম, লবণ দিলাম, কালটে খাল লবণ খুদ।
ও, এলে তো সুন্দর মজা করে খাইতাছে।
হ্যাঁ
ওই বালতির মধ্যে কি
এটার মধ্যে ইয়ে আছিল, গুইরা আছে, গুইরা,
ঘুরে
কি আর গুড়া এগুলা?
এটা বাড়ার গুড়া, হ্যাঁ
বাড়ার গুড়া, মানে ধানের গুড়া, ধানের কুড়া।
ধানের গুড়া, হ্যাঁ
হুম, গরু তো ভালোই খাইতেছে।
খায় ভালো,
হ্যাঁ, গরুর তো শরীর স্বাস্থ্য এগুলা খায় মনে হয় ভালোই থাকে না?
আল্লাহর মধ্যে ভালোই খায়।
হুম।
আগে গরু ঘুরে এলে ঘুরে খাইয়ে হেরি থাকছে, এখন সে মানুষে বেকা আবি যাবি দেয় কি কি জানি লাগে। কাঁঠালের খাল,
কাঁঠালের খাল, বাড়ার গুড়া, লবণ খুদ, এগুলো
কাঁঠালের খাল, বাড়ার ঘুরে খুদ খুদ
তাতে আপনার গরুর পিছনে মাসে খরচ হয় কেমন?
খরচা। আমি এগুলোর পিছনে তেমন একটা খরচা হয় না, এটা আমার ওই যে নিজের ধান ভাঙায় এনে হে গুড়া আর লবণ,
আর ঘাস টাস তুলে খাওয়ান?
ঘাস তুলে খেলে আমি এই পর্যন্ত, তাছাড়া বাড়তি কোনো খাবার
আর
ঘাস আর খাই।
খেলে না।
খেটের এলে দেন?
হ্যাঁ খের দিই এই পর্যন্ত, বাড়তি কোনো খাবার আমি খেলি না।
আর আর এবার ইয়ে কি মাঠে নিয়ে গরু ঘাস খাওয়াই নিয়ে আসেন?
হ্যাঁ মাঠেও নেওয়া যায়,
আর বাড়িতেও ঘাস কাইটে এনে খাওয়ান?
হ্যাঁ ঘাস কেটে নিয়ে খেলে
হ্যাঁ
হুম। বা তাতে দিনে কয় খাঁচা ঘাস লাগে আপনার?
দিনে দুই খাঁচা করে ঘাস নাকি।
দুই খাঁচা ঘাস বাড়িতে লাগে?
হ্যাঁ বাড়ি
আর মাঠে কতক্ষণ করে থাকে?
ওই সকালে নিয়ে যায়, আবার দুপুরে নিয়ে আই পড়ি।
সকালে নিয়ে যায়, দুপুরে নিয়ে এসে পড়েন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন তো মাঠে নিয়ে যাবো না, এখন তো মাঠ বন্ধ সব।
হ্যাঁ, বৃষ্টি আহে না।
বৃষ্টির জন্য নিয়ে যান না নাকি?
না এখন তো বন্ধ, ওয়া যাব হাল বাই হালাইছে সব,
বন্ধু হাল বাইয়ে হেলাইছে, হাল বাইছে ও লাগাবো, হাল বাইয়ে
ও,
এখন আর লাগাবো
হেলাইছে।
এখন আর তো ঘাস নাই না?
না, এখন আর ঘাস নেই।
তাহলে এখন ঘাসের, তাহলে ওদের ঘাসের চাহিদা কি দেন?
এখন খালি ওই যে খের আর ওই ওয়া ঠোয়াই যা হলে বাতরতে ঘাস হবো যখন, তখন কেটে নিয়ে আমো।
ভুসি ঘাস খুদ,
বাতর দিয়ে ঘাস তখন দিনে কয় খাঁচা করে আনন্দ লাগবো? আর তো মাঠে কে তখন তো আর মাঠে যাবো না গরু।
এক খাঁচা দুই খাঁচা আবার করে নিয়ে, সেই জন্য তো কেটে এনে খেলাম নাকি
কাইটা এক খাঁচা দুই খাঁচা দিয়ে হবো।
ও হয়ে যাবো গা। খের দিব চারটে বান্ধে
হ্যাঁ ওদের খেত দিব।
খের আর ঘাস এক খাঁচা দুই খাঁচা হইলে সারাদিনের খাবার হবো।
হয়ে যাবো গা।
তার সাথে আর এই যে গুঁড়া পানি, হুম,
হ্যাঁ গুড়া পানি দিমু, ওই খুদ দিমু,
খুদ খুদ নবন ভাত ভাত সময়
লবণ,
ভাতও দেন,
হ্যাঁ ভাত ওই যে যায় খায় যদি সেটা বেশি হয় এগুলো তো।
ভাতও দেয় সময় চাইতে থাই ভাতও।
ওইলেও দেন।
হ্যাঁ
দেখছো কি খাও, এটা খাওয়ারি আছে না।
এমনি আর সবজি কাটা কুটা ওগুলা খায় না?
ওগুলা খায়, ওগুলো ওই যে জেতির মায়েরা দেয় আঙ্গুরে।
সব সবজি কাটা ফুট আমি দেই, লাউয়ের খাল, লাউয়ের খাল দেই আর ই দেই।
হুম।